বাংলাদেশে নব্বই পার্সেন্ট মানুষেরই অজানা একটা মাত্র ডিম দিয়ে মাত্র দশ মিনিটে ড্রাই কেক তৈরি করে নিতে পারবেন। বিকালের চা বসিয়ে দিয়ে আপনি এই ড্রাই কেকটি তৈরি করে নিতে পারবেন। তাহলে বুঝেন এটা বানানো কতটা পরিমাণে সহজ। সেজন্য কিন্তু আমাদের প্রথমে একটা ডিম দিয়ে দিতে হবে, ওয়ান ফোর কাপ চিনি দিয়ে দিব আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, দু টেবিল চামচের মতো খাবার তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। খুব বেশি ফেটাফেটি করা যাবে না, এটা শুধুমাত্র চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। বিকালের যদি কোনো ঝটপট আপনি নাস্তা বানাতে চান বা যাই করতে যান কেন, সব থেকে সহজ উপায় হচ্ছে এটা। এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, একদম চা বসিয়ে দিয়ে আপনি ঝটপট করে এটা রেডি করে নিতে পারবেন। তো এটা কিন্তু মিক্স হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে ময়দা, চাইলে আটা দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। তো আমি এখানে এক কাপের মতো ময়দা দিয়ে দিব আর দিয়ে দিব এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার। তো দেওয়া হয়ে গেলে এগুলাকে একটু চেলে নিতে হবে, কারণ হচ্ছে ময়দাতে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে যেটা আমরা খালি চোখে দেখি না। তো এটা চেলে নিলে অনেকটাই ভালো হয়ে যায়। এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, চেলে না নিলেও কিন্তু হবে। তারপরে হচ্ছে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে ময়দার পরিমাণটা এই কারণেই বলছি না, কারণ হচ্ছে ডিমের সাইজটা ছোট বড় হতে পারে, সে কারণে কিন্তু ময়দার পরিমাণটাও কম বেশি হতে পারে। তো এটা আপনাদের বুঝে নিতে হবে। আমি ডোটা কিভাবে রেডি করছি এটা দেখলেই আপনারা কিন্তু মানে বুঝতে পারবেন। তো আমি আরও কিছুটা এখানে ময়দা লেগেছিল, দিয়ে ভালোভাবে করে ডোটাকে রেডি করে নিয়েছি। ঠিক এরকম হয়েছে। এখন হচ্ছে এটাকে ভালো করে একটু মথে নেব। নেওয়া হয়ে গেলে একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো আমি এভাবে করে কেটে নিচ্ছি। যাই হোক, আমার কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে আর আমি কয়েকদিন ধরে অনেক বেশি অসুস্থ, আর সেজন্য হয়তো আমার ভয়েসটা একটু আপনাদের কাছে অন্যরকম মনে হতে পারে। যাই হোক, এখন হচ্ছে হাতের তালুতে নিয়ে আমি এভাবে করে একটু লম্বালম্বি করে নিলাম। তারপরে হচ্ছে ছুরি দিয়ে এভাবে করে ডিজাইন করে নিচ্ছি। এভাবে করে নিলে দেখতে অনেক সুন্দর লাগে। তো এভাবে করে নিয়েছি দেখেন। তো প্রত্যেকটা আমি ড্রাই কেক এভাবে করে নিয়েছি। আর এই ড্রাই কেকটা এত বেশি পছন্দ করেছে বাচ্চা থেকে শুরু করে আমাদের বাসার সবাই। আর আমি চেষ্টা করি আপনাদের সাথে এমন কিছু শেয়ার করার জন্য যাতে করে এটার সময়টা কম লাগে, যাতে শর্টকাটে হয়ে যায়। কারণ হচ্ছে আমি এত বেশি ব্যস্ত থাকি, ঘর সামলানো, বাচ্চা সামলানো, সব কিছু মিলিয়ে মানে আমাদের অনেক ব্যস্ত থাকতে হয়। সে কারণে আমি চিন্তা করি যে কোন দিক দিয়ে সময়টা বাঁচানো যায়, কোন দিক দিয়ে কি করলে সময়টাও বেঁচে যাবে আর ঝটপট করে সবকিছু করাও হবে। সেজন্য আমি চেষ্টা করি খুব শর্টকাটে যেটা করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন হচ্ছে চুলার আঁচটা একটু মিডিয়াম করে রাখতে হবে, রেখে এই ড্রাই কেকগুলো ভেজে নিতে হবে একটু ধৈর্য সহকারে। তাহলে দেখবেন যে ড্রাই কেকগুলো একটু মচমচে হবে আর সুন্দর একটা কালার চলে আসবে। তারপরে হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। বিশ্বাস করেন এই বিস্কুটটা তৈরি করা একদমই সহজ আর খেতে দারুণ হয় বিকালের চায়ের সাথে।